আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমি আপনাদের একটি মিনি হ্যান্ড স্কেটবোর্ড বানিয়ে দেখাবো। তো প্রথমে আমাদের একটি কাটার, একটি কেচি, তারপরে ফেভিকল আঠা এবং সুপার গ্লু, আর লাগবে একটি ডোমসের পেন্সিল, না ডোমসের কালার পেন্টিং বক্স, আর লাগবে আমাদের একটি বড় যে কোনো কার্ডবোর্ড, বড় হলেও হবে ছোট হলেও হবে। আমাদের প্রোডাক্ট যেটা বানাবো সেটা অনেক ছোট। তো দেখতে থাকেন আমি কি বানাই। তো প্রথমে আমি এটা খুলে নিব। আমি এটা খুলতে পারছিলাম না, তারপরে আমি আম্মুকে বললাম যে আম্মু একটু খুলে দাও। তো আম্মু খুলে দিছে। তো এখন আমি এটাকে কেটে নিচ্ছি। এরকম ছোট্ট একটু পিস নিতে হবে। ছোট্ট একটু পিসকে লম্বা লম্বা দুটি দাগ টেনে ওটাকে বাঁকা করে দিবেন। দেখতে পাচ্ছেন কিভাবে। তো বাঁকা করার পরে এটাকে কেটে নেবেন। বাঁকা করে আঁকা হয়ে গেছে। তো আমি এটাকে এখন কেটে নিলাম। তো দেখতে পাচ্ছেন শেপটা এরকম আসবে। তো এখন আমি এটাকে স্কেটবোর্ডের আকার দিয়ে দিব। তো দেখলেন যে আমি কিভাবে আকার দিলাম। তো স্কেটবোর্ডে এমন আকারই থাকে। আমি এবার একটি পেপারকে রোল করে নিলাম। আমি প্রথমে পেন্সিল, তারপরে আমি কটন বাড দিয়ে চেষ্টা করলাম, হলো না। তারপরে আমি শেষমেশ পেন্সিল দিয়েই রোল করলাম। তো পেন্সিল দিয়ে রোল করার পরে আমি ফেভিকল আঠা দিয়ে এটাই লাগিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন যে আমি কটন বাড দিয়েও চেষ্টা করলাম, কিন্তু হলো না। তো তারপরে আমি আবার পেন্সিল দিয়ে করলাম। তো এটা আমার একটু বেশি সময় লেগেছিল। আম্মু এটাকে স্পিড আর এখান থেকে কাট করে দিল। তো দেখতেই পাচ্ছেন আমি এখন এটা ফেভিকল আঠা দিয়ে লাগিয়ে দিব। আমার একটু ছোট রোল লাগতো, তো আমি এটা কেটে সাইজ করে নিয়েছি। তো সাইজ করার পরে আমি এখানে সুপারগুলো লাগিয়ে দিব। তো আমি পেন্সিল দিয়ে একটু চাপ দিয়ে দিলাম যেন শক্ত করে লেগে যায়। তো লাগ তারপরে এটা দুই সাইডে আমি লাগিয়ে নিয়েছি। এখন চারটা মুটকি নিয়েছি। তো মুটকিতে আমি ছোট ছোট ফুটো করে নিব। তো ফুটো করার পরে আমি এখানে টুথপিক লাগিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের হুইল রেডি। তো এখন এটাকে লাগাইতে হবে। তো গাইস দেখলেন আমি লাগিয়ে দিলাম। তো এটা ইনকমপ্লিট, আমার আরও মুটকি লাগতো। তো আমি একটু রান্নাঘর থেকে নিয়ে আসলাম। তো একটা আলাদা কালারের মুটকি পেয়েছিলাম, সেটা নিয়ে আসছিলাম নিয়ে আসছিলাম। তো আমি এগুলো সবগুলোকে ফুটো করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার স্কেটবোর্ডটা রেডি হয়ে যাচ্ছে। বুম, দেখতেই পাচ্ছেন এটা আর একটু শক্ত করতে হবে। একবার আমি এরকম এরকম চালাতে চালাতে একবার ভেঙে গিয়েছিল আমার চাকা। তো আমি এরপর আমি এটাকে সুপার গ্লু দিয়ে ভিতরে আটকে দিচ্ছিলাম। তো দেখতে পাচ্ছেন আটকানো হয়ে যাচ্ছে।
তো দুই সাইডে আটকানো হয়ে যাওয়ার পর আমি এটাকে পেইন্ট করে নিব। তো আস্তে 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 লাগাচ্ছি, কারণ যদি সুপারগুলো হাতে লাগে তখন তো শেষ হাত। তো এরপরে আমি লাগানো হয়ে যাওয়ার পরে আমি ডোমসের বক্স দিয়ে ভিতরে কালার পেন্টিং করছিলাম। আপনারা আপনাদের ইচ্ছা মতো কালার করতে পারেন। তো এটা আমি এটা দিয়ে খেলছিলাম। তো এখন আমি কালার করব, আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন যে কোনো কালার। আমি একটু ডিপ ব্লু নিয়েছিলাম। তো ক্যামেরায় একটু ব্ল্যাক ব্ল্যাক লাগবে, কিন্তু আসলে এটি ডিপ ব্লুই। তো ডোমসের এই কালার পেন্টিং কিন্তু অনেক ভালো। তো tata, bye bye, see you, ভালো থাকবেন সবাই, টাটা, আল্লাহ হাফেজ।